স্বাগতম Nondine kitchen village food। আজকে আপনাদের বানিয়ে দেখাবো মাংসের ঝোল, তার সাথে চিতই পিঠা। মুরগির মাংসের ঝোলটা আর চিতই পিঠাটা কীভাবে বানায় শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। যে সকল বন্ধুরা ইউটিউবে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক পেজে যারা দেখেন পেজটাকে ফলো করে দিন আর বেশি বেশি একটু শেয়ার করে দিন।
মুরগির মাংসের পাতলা ঝোল রান্না করব। মশলা গেলে এবার দিয়ে মাখিয়ে রাখবো। ধনের গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ দিছি, মরিচের গুঁড়া এক চামচ দিলাম, আদা রসুন বাটা 1.5 চামচ আদা রসুন বাটা দিলাম, হলুদ বাটা 1 চামচ, পরিমাণ মতো লবণ, অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মাখাই নেব। ভালো করে মাখিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। 10 মিনিট পর রান্না করব। ভালো করে মাখানো হয়ে গেছে, 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পরে আবার দেখা হবে। ম্যারিনেট করে 10 মিনিট রেখে দিয়েছিলাম রেস্টে। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন আমি মাংসটা রান্না করে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। এভাবে আগে মাংসটা ম্যারিনেট করে রেখে দিলে মাংসটা খাইতে অনেক ভালো হয়। মাংসের ভিতরে মশলাগুলো ঢুকে যায়, মাংসগুলো রান্না করে খেলে অনেক ভালো লাগে খাইতে।
দুটো তেজপাতা, 4টা এলাচ, দারচিনি, এবার কয়টা জিরা দিয়ে দিব, রসুন কুচি। লাল লাল হয়ে গেছে, এবার আমি মাংসগুলা দিয়ে দিব। নেড়ে ছেড়ে দিব। এবার পেঁয়াজ কুচিটি দিয়ে দিব। দিয়ে ভালো করে মাংসের সাথে মিশিয়ে দিব।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার একটা আমি আলু ছোটো ছোটো কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিব। মাংসটা দেখেন কতটা সুন্দর কালার হয়েছে। এভাবে ভালো করে কষাই নেবেন, যত ভালো করে কষাইবেন তত খাইতেও ভালো লাগবে। আর একটু ভালো করে কষাই নেব। মাংসটা আমার কষানো হয়ে গেছে। যে দেখবে মাংস থেকে তেল বেরোচ্ছে, তখনই বুঝবেন যে মাংসটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। জল যেহেতু পাতলা ঝোল, ঝোলটা একটু বেশি দেবো। কতটা সুন্দর কালার হয়েছে। বাটা হলুদ দিয়ে রান্না করছি। মশলাটা বাইটা নিলে অনেকই স্বাদ হয় খাইতে। আর একটু ঝোল দিয়ে দিলাম। কতটা সুন্দর কালার হয়েছে দেখুন। ঝোলটা কতটা সুন্দর শুকায় গেছে। আর একটু শুকাইলেই নামিয়ে নিব। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিব। মুরগির পাতলা ঝোলটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিব। হয়ে গেল আমার মুরগির মাংসের পাতলা ঝোল। কতটা সুন্দর হয়েছে দেখুন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। কত সুন্দর চিতই পিঠা বানাবো। গোলাটা আমি 1 ঘন্টা আগে গুলে রেখেছিলাম। এবার আমি গোলাটা ভালো করে ফেটে নিব।
আমি কোনো গরম জল দিয়ে গোলাটা গুলি নাই, নর্মাল জল দিয়েই গোলাটা গুলে নিছি। আপনারা চাইলে গরম জল দিয়ে গুলে নিতে পারেন। পিঠাটা আমি গ্যাসের চুলায় বানাবো। পিঠার বেটারটার মধ্যে এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আপনারা যতটুকু ব্যাটার গুলবেন সেই পরিমাণে লবণ দিয়ে দিবেন, মতো লবণ দিয়ে দিবেন। বা লবণটা ভালো করে মিশিয়ে নেবো গোলার সাথে। গরম হয়ে গেছে, এবার আমি পিঠাটা ভেজে নিব। 2 চামচ দিয়ে দিব। দেখেন কতটা সুন্দর আমার চিতই পিঠা হয়ে গেছে। এভাবে আমি সবগুলা পিঠা ভেজে নিব। সবগুলা পিঠা ভাজা আমার হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর ফুলে, দেখেন কতটা সুন্দর ফুলে উঠছে। দেখছেন? হয়ে গেল আমার কতটা সুন্দর চিতই পিঠা। এভাবে বাড়িতে বানিয়ে খাইবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।